আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ছেলেদের জন্য ৫০টি ইসলামিক নাম এবং নামের অর্থ। এই নামগুলো হাজারো নামের ভেতর থেকে বাছাই করে নেওয়া হয়েছে, তাই এই নামগুলো খুবই সুন্দর আর এর অর্থগুলো খুবই চমৎকার। আপনি আপনার সন্তানের নাম রাখার ক্ষেত্রে এখান থেকে একটি নাম নিশ্চিন্তে রেখে দিতে পারেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে নামগুলো দেখে নেওয়া যাক। ফারহান অর্থ হাসি বা খুশি। আবির অর্থ সুগন্ধি। আবরার অর্থ ন্যায়বান। ইশরাক অর্থ প্রভাত। আইমান অর্থ অত্যন্ত শুভ। নাফিস অর্থ উত্তম। আশিক অর্থ প্রেমিক। আহিল অর্থ রাজপুত্র। আয়ান অর্থ আল্লাহর উপহার বা আলোর মতো। আদনান অর্থ শান্তিপ্রিয় বা স্থায়ী। ফাহিম অর্থ বুদ্ধিমান বা বিচক্ষণ। মারুফ অর্থ গ্রহণীয়। তানভীর অর্থ আলোকরশ্মি। আরিয়ান অর্থ মর্যাদাবান বা মহান। আরমান অর্থ আশা বা আকাঙ্ক্ষা। হুসাইন অর্থ ছোট সুন্দর বা প্রশংসিত। হাসান অর্থ সুন্দর বা শ্রেষ্ঠ। সাকিব অর্থ উজ্জ্বল। ইরফান অর্থ জ্ঞান বিজ্ঞান। জিয়াদ অর্থ বৃদ্ধি বা প্রাচুর্য। মাহফুজ অর্থ নিরাপদ। রাফি অর্থ উচ্চ বা মহান। মুশফিক অর্থ বন্ধু। ফারহান অর্থ খুশি বা আনন্দিত। তামজিদ অর্থ প্রশংসা। ফাহাদ অর্থ সিংহ।
তামিম অর্থ পরিপূর্ণ বা নিরীক্ষণ। পারভেজ অর্থ সফল। ফাহিম অর্থ বুদ্ধিমান। জায়ান অর্থ সৌন্দর্য। ফুয়াদ অর্থ অন্তর। আহনাফ অর্থ ধার্মিক। আয়হান অর্থ মহান বা প্রতিভাবান। রায়ান অর্থ জান্নাতের দরজা। তালহা অর্থ বরকতপূর্ণ জান্নাতি বৃক্ষ। আলিফ অর্থ সাহসী। ফরিদ অর্থ অনন্য বা একমাত্র। সোহাগ অর্থ আদর। মাহিম অর্থ মহিমান্বিত। তাফসির অর্থ ব্যাখ্যা করা বা জ্ঞানপ্রাপ্ত। আরিফ অর্থ জ্ঞানী বা বুদ্ধিমান। ফারুক অর্থ সত্য ও মিথ্যাকে ভেদকারী। লাবিব অর্থ বুদ্ধিমান। নাদিম অর্থ অন্তরঙ্গ বন্ধু। নাইম অর্থ স্বাচ্ছন্দ্য। তাহমিদ অর্থ প্রশংসা করা বা ধন্যবাদ। নিহাল অর্থ সফল। সাফওয়ান অর্থ শক্তিশালী পাথর বা দৃঢ়। ইমরান অর্থ সমৃদ্ধি বা শক্তিশালী পরিবার। আসিফ অর্থ সাহসী। রাহাত অর্থ সুখ। তারিফ অর্থ প্রশংসা। রিফাত অর্থ উচ্চ মর্যাদা। ইয়ামিন অর্থ শপথ। রুহান অর্থ আত্মা বা হৃদয়বান। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর বাচ্চাদের যে কোনো নামের অর্থ জানতে আমাদের কমেন্ট করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।